এবার তেলাপোকা মেশানো এক অদ্ভুত কফি বাজারে এনেছে চীন, যার প্রতি কাপের দাম প্রায় সাতশো টাকা। কফিটির উপরিভাগে ছিটানো থাকে গুঁড়ো করা তেলাপোকা এবং এর ভেতরে মেশানো হয় শুকনো হলুদ, যা কৌতূহলী তরুণদের মধ্যে সাড়া ফেলেছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার চীনের জাদুঘর সম্প্রতি এমন এক অদ্ভুত কফি বাজারে এনেছে যা শুনলেই চমকে উঠবেন অনেকেই। কফিটির উপরিভাগে ছিটানো থাকে গুঁড়ো করা তেলাপোকা এবং এর ভিতরে মেশানো হয় শুকনো হলুদ মিলওয়ার্ম। আর প্রতি কাপের মূল্য রাখা হয়েছে পঁয়তাল্লিশ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতশো টাকার সমান। যারা এই কফি খেয়েছেন তাদের মতে এর স্বাদ হালকা পোড়া ও খানিকটা টক। অদ্ভুত এই পানীয়টি পাওয়া যাচ্ছে বেইজিংয়ে অবস্থিত একটি পতঙ্গভিত্তিক জাদুঘরের কফি শপে। যদিও প্রতিবেদনে জাদুঘরটির নাম প্রকাশ করা হয়নি। জাদুঘরের এক কর্মী জানান, আমরা জুনের শেষে এই কফি চালু করেছি আর সম্প্রতি এটি ইন্টারনেটে বেশ জনপ্রিয়তা পেয়েছে। যেহেতু আমরা একটি পতঙ্গভিত্তিক জাদুঘর, তাই এমন পানীয় রাখাটা আমাদের কাছে যৌক্তিক মনে হয়েছে। এটি ছাড়াও নতুন সিরিজে রাখা হয়েছে আরও কিছু অদ্ভুত পানীয়, যার একটি তৈরি করা হয়েছে মাংসাশী কলসি গাছের হজমকারী রস ব্যবহার করে। আরেকটি সীমিত সংস্করণের পানীয় তৈরি হয়েছিল পিঁপড়া দিয়ে, যা বিক্রি হয়েছিল শুধুমাত্র হ্যালোইন উপলক্ষে। কর্মীটি নিশ্চিত করে জানান, এসব পানীয় সব উপকরণ সংগ্রহ করা হয়েছে ঐতিহ্যবাহী চীনা চিকিৎসায়ের ভেষজ দোকান থেকে, তাই গ্রাহকদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। ঐতিহ্যবাহী চিকিৎসার মতে গুঁড়ো করা তেলাপোকা রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সহায়ক হিসেবে বিবেচিত হয় এবং প্রোটিন সমৃদ্ধ মিলওয়ার্ম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভূমিকা রাখতে পারে। তার ভাষায়, পিঁপড়া দিয়ে তৈরি পানীয়টি টক স্বাদের হলেও পিচার প্লান্টের রসের কফিটি সাধারণ কফির মতোই স্বাদযুক্ত। আরশোলা কফিটি মূলত কৌতূহলী তরুণ তরুণীদের মধ্যেই জনপ্রিয়। অভিভাবকরা এটি খুব একটা পছন্দ করেন না, কারণ তারা আরশোলাকে ভীষণ অপছন্দ করেন। দোকানে প্রতিদিন অন্তত দশ কাপ আরশোলা কফি বিক্রি হয় বলেও তিনি জানান। বেজিংয়ের এক ব্লগার চেনজি তার ভক্তদের অনুরোধে চোখ বন্ধ করে পুরো কফিটি পান করে বলেন, আমি ভেবেছিলাম আরও ভয়ঙ্কর কিছু হবে, কিন্তু আসলে এটা এতটাও খারাপ না। তবে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পানীয় নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। একজন মন্তব্য করেন, আমাকে টাকা দিলেও আমি এটা পান করব না। চীনে অস্বাভাবিক কফির জনপ্রিয়তা নতুন নয়। এবছরই ইউনান প্রদেশের এক ক্যাফে কফির সঙ্গে গভীর তেলে ভাজা পোকামাকড় পরিবেশন করে বিতর্কে জড়ায়। আবার চিয়াংসি প্রদেশের একটি কফি শপ তাদের ল্যাটেতে ভাজা লঙ্কা ও গরম গোলমরিচের গুঁড়ো ব্যবহার করার জন্য শিরোনাম হয়। Channel Europe, বিনোদন ডেস্ক।